আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা Quran শরীফের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত আয়াতুল কুরসি নিয়ে আলোচনা করব। আয়াতুল কুরসি হলো এমন একটি আয়াত যা ইসলামের শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আল্লাহর অসীম ক্ষমতা ও শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে। আজকের ভিডিওতে আমরা জানব আয়াতুল কুরসি তেলাওয়াত, আয়াতুল কুরসি সহজ বাংলা তাফসির, শানে নজুল বা আয়াতটি কেন নাজিল হয়েছে এবং এই আয়াত থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি। চলুন দেরি না করে শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا هُوَ الْحَيُّ الْقَيُّومُ. لَا تَأْخُذُهُ سِنَةٌ وَلَا نَوْمٌ. لَهُ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ. مَنْ ذَا الَّذِي يَشْفَعُ عِندَهُ إِلَّا بِإِذْنِهِ. يَعْلَمُ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَلَا يُحِيطُونَ بِشَيْءٍ مِّنْ عِلْمِهِ إِلَّا بِمَا شَاءَ. وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا يَئُودُهُ حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ.
তাফসির সহজ ভাষায় ব্যাখ্যা করা হলো। এখন আমরা আয়াতুল কুরসির সহজ তাফসির ও ব্যাখ্যা জানব। এ আয়াতে আল্লাহর গুণাবলী, ক্ষমতা এবং একত্বের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ এক এবং অদ্বিতীয়। এখানে বলা হয়েছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একমাত্র উপাস্য, চিরঞ্জীব এবং সর্বশক্তিমান। আল্লাহ কখনো ঘুমান না, কখনো ক্লান্ত হন না। পৃথিবী এবং আকাশমণ্ডলী সব কিছু তিনি নিয়ন্ত্রণ। আল্লাহ আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে সব জানেন। আমরা তার জ্ঞানের একটি অংশ আয়ত্ত করতে পারি না যতক্ষণ না তিনি আমাদের অনুমতি দেন। কুরসি এবং আল্লাহর শ্রেষ্ঠত্ব। কুরসি হলো আল্লাহর ক্ষমতার প্রতীক, যা আকাশমণ্ডলী ও পৃথিবীকে আচ্ছাদিত করেছে। এ আল্লাহ এত মহান যে তিনি এই বিশাল সৃষ্টিকেও সহজেই পরিচালনা করেন। শানে নজুল, কনটেক্সট অফ রেভলিউশন। Quran এর প্রতিটি আয়াতের একটি প্রেক্ষাপট বা শানে নজুল রয়েছে। আয়াতুল কুরসি মদিনা শরীফে নাজিল হয়েছে। এটি নাজিল হওয়ার পেছনে মূলত আল্লাহর একত্ব এবং তার অসীম ক্ষমতার প্রমাণ দেওয়া শিক্ষা রয়েছে। মুসলিম উম্মাকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে আমাদের আস্থা ও বিশ্বাস শুধু আল্লাহর উপর রাখতে হবে। শিক্ষা। এই আয়াত থেকে আমরা যে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো গ্রহণ করতে পারি তা হলো আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখা। নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ আমাদের নিরাপত্তা প্রদান করেন। আয়াতুল কুরসি শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য অত্যন্ত শক্তিশালী একটি আয়াত। উপসংহার। আশা করি আজকের ভিডিও থেকে আমরা আয়াতুল কুরসি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এবং শিক্ষা পেয়েছি। আমাদের ইসলাম আমাদের এই ইসলামিক শিক্ষা সফর চলমান রাখতে রাখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ একটি আয়াত নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।